হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা স্কিন নিয়ে আমার ফিঙ্গার দিয়ে নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন নাকে যেমন ওপেন স্পটস আর আপনার ব্ল্যাক ব্ল্যাক এবং হোয়াইট হেডস দুইটাই আসছে। কি পরিমাণে কি পরিমাণে বোঝা যাচ্ছে দেখেন, ফুটে ফুটে মনে হচ্ছে বেরোয় আসবে। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমি যেখানে হাত দিয়ে আছি, এই জায়গাটা আপনার ইনফেকশন, এত পরিমাণের ইনফেকশন চিন্তা করা যায় না। দেখতে পাচ্ছেন আসলে ক্যামেরায় এতটা ইয়ে হচ্ছে না, যেমন চারা চারা ফোট এবং এই জায়গাটা অনেকটাই রাফ, অনেকটাই রাফ এবং চুলকায় এই জায়গাটা। আর পুরো স্কিনে পুরো স্কিনে ব্রণ, পুরো স্কিনে ব্রণ, কিছু স্পট আসছে। আর আপনার এই চশমাটার জন্য একটু দেখা যাচ্ছে না, দুই এই জায়গাটাতেও আপনার মেলাজমা, মেলাজমার প্রবলেমটা আছে। আর এই যে চশমার নিচে যে গুড়ি গুড়ি কিছু দানা দানা লাগছে, আসলে এটা কোনো দানাও না, গুড়ি গুড়ি কোনো কিছু না, এটা শিরঙ্গমা, এক প্রকার রোগ। এটা এটা স্কিনের নিচে এক ধরনের চর্বি জমা হয়, দেখতে আসলে খুবই কুশ্রী দেখা যায়, অনেকের অনেক বড় বড় আছে। এইসব রোগের চিকিৎসা আছে আসলে। যাই হোক, এই আপুটা আসছে আমাদের কুষ্টিয়া থেকে, কুষ্টিয়ার আশেপাশে বাসা। আপনার এখানে দেখেন কপালে কিছু স্পট আছে এবং ইনি আসলে স্কিনে যত প্রকার যা আছে সবই ট্রাই করে। ওনার সঙ্গে যতটুকু আমি কথা বলছি বোঝা গেছে। আর বিশেষ করে একটাই প্রবলেম, একটাই প্রবলেম, সেটা হচ্ছে নাইট ক্রিম, রং ফর্সাকারী ক্রিম মাখা। আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে প্রতিটা ভিডিও আপলোড দিলে আমি ভিডিওর প্রথমে, শেষে, মাঝে সব সময় বলে দিই রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করা যাবে না। যে সকল রং ফর্সাকারী ক্রিম সাত দিনে, পনেরো দিনে, এক মাসে স্কিনটা ব্রাইট করে, এসব এসব ক্রিম স্কিনে মাখার পরে স্কিনে ব্রণ, ব্রণের স্পট এবং মেলাজমা, সোপ সোপ কালো কালো দাগ এবং অতিরিক্ত মাখার কারণে স্কিনে কোনো কিছুই শ্যুট করে না, এমনও হতে পারে ভবিষ্যতে স্কিন ক্যান্সার হতে পারে। অনেক আপুরা এরকম আসে, অনেক ডাক্তার দেখায়, অনেক টাকা খরচ করে, তারপরে আমার কাছে আসে। আমি স্কিনে আল্লাহর রহমতে আমি স্কিনগুলোতে ট্রিটমেন্ট দিই। যে সকল আপুদের স্কিনে এই ধরনের ইনফেকশন দেখতেই পাচ্ছেন, ইনফেকশন, ব্রণ, আমি ব্রণের ট্রিটমেন্ট গ্যারান্টি সহকারে দিই। মেলাজমার ট্রিটমেন্টও দেওয়া হয়, তবে মেলাজমার হান্ড্রেড পারসেন্ট কোনো গ্যারান্টি নেই। তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক কাস্টমার আসেন, তাদের স্কিনের মেলাজমাটা আপনার নব্বই পঁচানব্বই পার্সেন্ট রিমুভ হয়ে যায়, কারোর একশো পার্সেন্টও হয়। কিন্তু রিমুভ হওয়ার পরে স্কিনে অনেক অনেকগুলো ট্রিটমেন্ট থাকে, অনেক কেয়ার থাকে। বাসায় কিছু টিপস বলে দিই, এইগুলো যদি সে নিয়ম করে মেনে চলে, আমি হান্ড্রেড পারসেন্ট বলবো তার স্কিনে মেলাজমা আর ফিরে আসবে না। কিন্তু আমার কাছে এসে শুধু একদিনকার জন্য টাকা খরচ করে স্কিনের ট্রিটমেন্ট নিয়ে চলে গেলেই হবে না। স্কিনটা তিরিশ দিন বারো মাস কন্টিনিউ একটানা যাদের মেলাজমা স্কিন তাদেরকে টেক কেয়ার করতে হবে, আর কিছু জিনিস স্কিনে ব্যবহার করতে হবে। আর ব্রণের স্পট, আর ব্রণ ব্রণ যে কোনো সময় স্কিনে আসতে পারে, র্যাশ যে কোনো সময় স্কিনে আসতে পারে। কিন্তু কিছু কিছু আপুরা আছে নিজের দোষে নিজের ভুলে সুন্দর স্কিনগুলোকে আরও সুন্দর টকটকি ফর্সা বলতে গেলে ইংরেজদের মতো করতে চায়, বাঙালি করতে গিয়ে এই যে এই এই ধরনের প্রবলেমগুলো আসলে সৃষ্টি করে। যাই হোক, আমরা এখন আজকে আপুটা আসছে আমাদের কাছে প্রথম দিন, আমরা আজকে প্রথম সেশন দিব। একটু এই ট্রিটমেন্টটা একটু ব্যয়বহুল এবং আমি মনে করছি ছয় থেকে আটটা সেশন নিম্ন লাগবে। তারপরেও ওনার স্কিনটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরও নিয়মিত ওনাকে ম্যাসাজ হাইড্রা নিতে হতে পারে এবং মাস্ট নিতেই হবে। দেখতেই পাচ্ছেন চোখের নিচে চশমার কোল দিয়ে কি অবস্থা। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি কিছু বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারটা ঠিকানা দিয়ে যাচ্ছি, নারিকেলতলার বাজার ছেড়ে এসে বনফুড বেকারিতে নাই যাইতে, অর্থাৎ বনফুড বেকারির পশ্চিমে আমাদের ম্যাম বিউটি পার্লারটা। আর অনেকে কোর্ট স্টেশন চেনেন, কোর্ট স্টেশনের পাশ দিয়ে নারিকেলতলার বাজারে আসতে হবে। নারিকেলতলার বাজার ছেড়ে এসে দুইটা বাঁশের আড়ত আছে ডান হাতে, বাঁশের আড়ত দুইটা ছেড়ে এসে বামে টাওয়ার আছে, একই রাস্তায় ডানে বামে কোথাও যাওয়া লাগবে না, বামে টাওয়ার আছে, টাওয়ারের দুই টাওয়ারের মাঝখানে দোতলা বাড়ির নিচতলায় ম্যাম বিউটি পার্লার। আর যদি সিঙ্গার মোড় হয়ে আসেন, সিঙ্গার মোড় সিঙ্গার মোড় থেকে এনএস রোডের যে সিঙ্গার মোড়, সিঙ্গার মোড় থেকে বাবুরালি গেট তিরিশ সেকেন্ড লাগবে, বাবুরালি গেটের থেকে বনফুড বেকারি এক মিনিট লাগবে। আর বনফুড বেকারির পশ্চিমে তাকাইলে ম্যাম বিউটি পার্লার টাওয়ারের পাশে। সবাই ভালো থাকবেন। আর আমাদের পার্লারের লোকেশনটা তারপরে যদি না বুঝতে পারেন গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন।